পুলিশ মন্ত্রীকে বলবো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করে তাকে গ্রেফতার করা হোক। তবে শুভেন্দু অধিকারীকে কি গ্রেফতার করার সাহস দেখাবে পুলিশ মন্ত্রী? কারণ ইতিপূর্বে আমরা দেখেছি অনুব্রত মণ্ডলও পুলিশের পরিবার পরিজন তুলে অকথ্য ভাষায়, অবাঞ্ছিত ভাষায় মন্তব্য করেছিলেন, গালিগালাজ করেছিলেন। তখন সেই ক্ষেত্রে মমতা ব্যানার্জির স্নেহধন্য কেষ্ট ওরফে অনুব্রত মণ্ডলের আমরা সেই ব্যবস্থা, আইনত ব্যবস্থা গ্রহণ করতে আমরা দেখিনি। ওর পরিবর্তে কেষ্টবাবুর পদোন্নতি হয়েছে। এখন দেখার বিষয় শুভেন্দু অধিকারী, অশোক দিন্ডা বা আপনার কৌস্তভরা যেভাবে পুলিশকে আক্রমণ করেছে ভাষাগত, এর বিরুদ্ধে পুলিশ মন্ত্রী কি ব্যবস্থা গ্রহণ করে, কলকাতা পুলিশের সিপি স্যার কি ব্যবস্থা গ্রহণ করে।
পুলিশকে নিয়ে আরো একটা প্রশ্ন, আপনি যেখানকার বিধায়ক ভাঙড় 148-এর, সেখানে ছোটবেলায় আমরা শুনতাম পঙ্গপালের উপদ্রব। জনগণ, আমরা সাংবাদিক, গণমাধ্যম কর্মী যেখানেই যাচ্ছি পুলিশের বিরুদ্ধে মানে পুলিশের উপদ্রবের অভিযোগ, যা কিছু করতে যাচ্ছেন নাকি টাকা আর টাকা। কি বলবেন আপনি বিধায়ক হিসেবে?
দেখুন, আমি একটা কথা বলি, এইগুলো হতে দেওয়া যায় না, কিন্তু একজন আমি বিধায়ক হিসাবে আমার কাছে জানাতে হবে। আমি তো দেখুন, আমি যদি কিছু বলি এই করছে সেই করছে, বলবে কি তৃণমূলের শাসন কার্য চলছে, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তার বিরোধিতার জন্য করছে। আমি অনুরোধ করব যাদের সাথে এই অন্যায়গুলো হচ্ছে তারা আমাকে অন্তত একটা লিখিত দিক। দেখুন, পুলিশের একটা অংশ ভালো আছে আর একটা অংশ কি হচ্ছে, দুর্নীতি করছে। দুর্নীতিগ্রস্তের বিরুদ্ধে ভালো পুলিশগুলোকে নিয়ে লড়াই করবে, কোনো মতেই কেউ তোলাবাজি করতে পারবে না। এটা যদি এটা মনে করে তৃণমূলের ঊর্ধ্বে গিয়ে পুলিশ তোলাবাজি করবে, ভাঙড়ের শান্ত মানুষকে অতিষ্ঠ করবে, এটা মেনে নেওয়া যায় না। ভাঙড়ের সাধারণ মানুষকে নিয়ে কিন্তু তাহলে পুলিশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেবে।
রাকেশ রাকেশ রায় চৌধুরীর বিরুদ্ধে এত অভিযোগ, পুলিশ তাকে গ্রেপ্তার করছে না, তারপরেও শওকত মোল্লা দাবি করছেন যে মিডিয়াদের উপরে টোপ কি বলবেন?
দেখুন, শওকত ঘনিষ্ঠ হচ্ছে রাকেশ রায় চৌধুরী, শওকতের হাত রাকেশের মাথায় আছে, আর শওকত সাহেব তৃণমূল কংগ্রেসের ব্যানারটাকে সামনে রেখেছে। এই রেখে নানান ধরনের দুর্নীতি কাজ করতে বেড়াচ্ছে। ওয়েটল্যান্ড, মন্দিরের যেখানে পুজো অর্চনা হতো, মানে যেখানে জায়গা সামনে দখল, আপনার এক নম্বর খাস সরকারি খতিয়ানে যেটা আছে সেইটা দখল, এই ধরনের নানান অন্যায় কাজ করে বেড়াচ্ছে রাকেশ রায় চৌধুরী। পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারছে না। আমি ওখানকার কৃষকের সাথে যোগাযোগ করেছি, যোগাযোগ হয়ে উঠেছে আমার, আমি সব কাগজপত্র তাদের কাছ থেকে চাইছি। প্রয়োজনে আমি একজন বিধায়ক হিসাবে, যদিও ওটা ভাঙড় বিধানসভার মধ্যে পড়ছে না, ওটা ক্যানিং পূর্ব বিধানসভার মধ্যে পড়ছে, তারপরেও আইনসভার একজন সদস্য হিসাবে ওয়েটল্যান্ডকে রক্ষা করার দায়িত্ব আমার, সরকারি খাস জমি যেগুলো আছে সেগুলোকে রক্ষা করার দায়িত্ব আমার, মন্দিরের সম্পত্তি বা মন্দিরের যেখানে পূজা অর্চনা হতো সেটাকে যেভাবে বেদখল হয়ে যাচ্ছে সেটাকে উদ্ধার করার দায়িত্ব আমার মধ্যে বর্তায়। তাই আমি এইগুলোকে সব বিষয়গুলোকে নিয়ে জনস্বার্থ মামলা করবো।
ক্যানিং এর পর এবারে ভাঙড় নারায়ণপুর অঞ্চলে প্রধানের বিরুদ্ধে অভিযোগ উঠছে জমি দখল করে খাটাল তৈরি করা। কি বলবেন আপনি ভাঙড় বিধানসভার বিধায়ক?
দেখো, এগুলোকে মেনে নেবো না। আমি ভাঙড়ের বিধায়ক, যদি এই ধরনের ঘটনা ঘটে মেনে নেবো না। কাগজপত্র দেখবো, যদি সরকারি জায়গাতে এই ধরনের হয়, যদি সরকারের নির্ধারিত কোনো লিজের পেপার দেখাতে পারে ভালো কথা, না হলে এগুলোকে মানবো না, হতে দেবো না।
মিডিয়ার সামনে মুখ খোলার পরে হুমকি দেওয়া হচ্ছে, পুলিশ কোনো সহযোগিতা করছে না।
পুলিশের একটা অংশ তো এগুলো মিশে আছে, সহযোগিতা করছে না, কিন্তু পুলিশকে সহযোগিতা করতে বাধ্য করাবো আইনের মাধ্যমে।
বারুইপুর বেলেগাছিতে যে আইএসএফ এর সভা মঞ্চ ভেঙেছে, কি বলবেন?
দেখুন, পশ্চিমবাংলার গণতন্ত্র বিপন্ন। আজকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষের অধিকারের জন্য আমরা ওখানে একটা আমাদের পথসভা ছিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে। তৃণমূল কংগ্রেস সেটা সহ্য করতে পারলো না। আমাদের পথসভার কি কি দাবি ছিল? ওয়াকফ সংশোধনী আইন 2025 যেটা আছে সেটা বাতিল করতে হবে। এসআইআর এর নামে যেভাবে বিজেপি হয়রানি করার চেষ্টা করছে ইলেকশন কমিশনকে দিয়ে, তার বিরোধিতা করে এবং আতঙ্কিত না হয় সেটা নিয়ে। ফরেস্ট রাইট অ্যাক্ট 2006কে সংশোধন করে 2023-এ যেটা নিয়ে এসেছে, জঙ্গলের অধিকার আদিবাসীদের ক্ষুণ্ণ হয়েছে সেটাকে প্রত্যাহারের জন্য, এবং সাথে সাথে ফেক এসটিএসসি সার্টিফিকেট এবং ওবিসি সংরক্ষণ নিয়ে যে জলঘোলা চলছে এটাকে বন্ধের জন্য, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে নিয়ে আমাদের অধিকার সভা ছিল। তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা এগুলো আক্রমণ করেছে, ভেঙেছে। আমাদের কাছে ভিডিও ফুটেজ এসেছে, আমরা পুলিশকে দিয়েছি। পুলিশ যদি ব্যবস্থা গ্রহণ না করে এর জবাবটা আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে দেব। পুলিশকে তখন কিন্তু সহ্য করতে হবে।